তো এই যে আমাদের খাবারটা পুরো রেডি হয়ে গেছে, সে কিন্তু চিড়ের খিচুড়ি। তো মেয়েরা রেডি খাওয়ার জন্য। এই যে আমরা ছাদে বসে খাওয়াটা তো শুরু করে দিয়েছি। ছুটির দিন বলে আমি স্নান করিয়ে দিলাম। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার সকালটা কিন্তু শুরু হয়েছে বেশ খানিকক্ষণ আগে। ঘুম থেকে ওঠার পরে বাইরের থেকে টুকটাক কাজও সেরে নিয়েছি আর ফ্রেশও হয়ে ঘরে চলে এসেছি। আসার পরে দেখো এদিকে টিভিতে একটু গান চালিয়ে দিয়েই কিন্তু আমি কাজে হাত দিয়েছি। আর সকাল সকাল একটু কাজে হাত দেওয়ার সময় কিন্তু ঠান্ডাও লাগছে, তো একটু গান চালিয়ে দিলাম। আর বাইরের দিকটায় দেখো সুন্দর রোদ উঠেছে আর আকাশটা কিন্তু বেশ ঝলমলে। জানলাগুলো খুলে দিয়েছি আর ঘরের ভেতরটা সেই কারণে কিন্তু আরও বেশি আলো আসছে। তো বিছানাটা তুলবো, তারপরে আবার সারাদিনের অনেক কাজকর্ম পড়ে রয়েছে। সকালের দিকে যদি বিছানাটা একবারে পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে নিই, সারাদিন কিন্তু নিশ্চিন্ত থাকি। বাইরের দিকে চলে গেলে রান্না বান্না বাকি কাজকর্ম হাত দিলে ঘরের ভেতরটা গোছগাছ করা হয় না। আর সোফাটা যবে থেকে ঘরে এসেছে তবে থেকে কিন্তু এই সোফার ওপরে সবাই শুচ্ছে কম বেশি, মেয়েরাও শুচ্ছে, এদিকে মেয়ের বাবাও মাঝে মধ্যে কাত হয়ে যাচ্ছে। সোফার ওপরটা কিন্তু বেশ নোংরা হয়ে যাচ্ছে। তো ভাবলাম ঘরের ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিই, সেই সঙ্গে করে নিলাম সোফাটাও। রান্নাঘরে আসার পরে আমি প্রথমেই দেখো ভাত বসিয়ে দিয়েছি আর এখানে সবজিগুলো কুচিয়ে নিয়েছি। বিনস রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, লঙ্কা কুচি রয়েছে, রয়েছে গাজর কুচি আর এই পাশে রয়েছে ক্যাপসিকাম। একটা গামলার মধ্যে বেশ খানিকটা চিড়ে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এই বাটির মধ্যে কিছুটা বাদাম। বাদামটা আগের থেকেই ভাজা রয়েছে, এটা ভাজা বাদাম, সেই কারণে বাদামটা আগের থেকে ভাজার প্রয়োজন নেই। আর চিড়েটা দেখো একদম পাতলা চিড়ে, সেই কারণে আগের থেকে আমি ধুইনি। চিড়েটা আমি রান্না করতে করতেই একবারে ভিজিয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। এদিকে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের কড়াই, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলেই আজকে রান্নাটা করব। প্রথমেই আমি দিয়ে দিলাম গাজর কুচিগুলো। গাজরটা ভাজতে একটু সময় লাগে, সেই সঙ্গে দিয়ে দেব বিনসগুলো। বিনস গাজরটা একটু আগে ভাজবো আর এরপরে দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো। ক্যাপসিকামটা খুব বেশি না ফ্রাই করলেও কিন্তু বেশ ভালো লাগে আর নরমও হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে বাকি যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। লবণ দেওয়ার পরে কিন্তু পেঁয়াজগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই কারণে সমস্ত সবজিটা আগে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম দেখো অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। আর বাকি সবজিগুলোর তুলনায় দেখো পেঁয়াজটা কিন্তু আমি অনেকটা পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। এই ধরনের খাবারগুলোই পেঁয়াজ একটু বেশি হলেই কিন্তু বেশি ভালো লাগে, সেই কারণে। সবজিগুলো নরম প্রায় হয়ে এসেছে, খুব বেশি ফ্রাই আমি করব না। এরপরে আমি চিড়েগুলো নিয়ে নিয়েছি, চিড়েগুলো ধুয়ে নেব, তারপরে আস্তে আস্তে চিড়ের জলটা ঝরিয়ে এর ভেতরে দিয়ে দেব।
তো দেখো চিড়েটা পাতলা চিড়ে, আর চিড়েটা যখন আমি ধুতে গেলাম, চিড়েটা ধুতে গিয়ে দেখলাম যে একটু নোংরা বেশি, তো বারবার ধুতে গিয়ে চিড়েটা কিন্তু একটু বেশি নরম হয়ে গেছে। তো চলো কিছু করার নেই, দেখা যাক কতদূর কি হয়। তারপরে দিয়ে দিলাম ভাজা বাদামগুলো আর সামান্য একটু বিট লবণ।
তো এই যে আমাদের খাবারটা পুরো রেডি হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি ছাদে। আর আজ কি বানানোর চেষ্টা করেছি সেটা তো তোমাদের দেখালাম, তো কি হয়েছে সেটাও দেখো। বানাতে গেছিলাম চিড়ের পোহা বা পোলাও, আর হয়ে গেছে কিন্তু চিড়ের খিচুড়ি। তো এটা পুরোটাই ক্রেডিট চিড়েটার। চিড়েটা আমি যখন ধুতে গেছি ভাবলাম এক ধোয়া দেব, তো চিড়েটা ধুতে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণ যে তুষগুলো হয় আর কি, ধানের যে তুষগুলো সেটা ছিল। তা আমি 2-3 ধোয়া দিতে গেছি, আর দিতে গিয়েই কিন্তু চিড়ের এই বেহাল অবস্থা। তো খাবারটা তো করে নিয়েছি, এটা তো খেতেই হবে। আর খাবারটা নিয়ে চলে এসেছি দেখো আমরা ছাদে। তো এখন সকালবেলায় এই ছাদে বসেই সকালের টিফিনটা হবে, তারপরে দুপুরের রান্নাবান্না। তো এদিকে দেখো দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, কিন্তু চিড়েগুলো যেটা গোটা গোটা থাকে সেটা একটু কিন্তু ভেঙে ভেঙে মিশে গেছে। তো যাই হোক, এত কিছু দিয়ে বানিয়েছি আর খাবার জিনিস, এটা তো খেতেই হবে। এদিকে মেয়েরা রেডি খাওয়ার জন্য, আর আমিও ছাদে চলে এসেছি। সকালের ব্রেকফাস্টটা তাহলে করে নিই, সঙ্গে থাকছি সারাদিনের জন্য, তোমরাও কিন্তু সঙ্গে থেকো।
এদিকে আসন আনা হয়েছে, আসন পাতা হচ্ছে, সবাই মিলে এই আসনে বসবো, বসে সকালের খাবারটা খাবো। রোদের মধ্যে বসতে কিন্তু বেশ ভালো লাগে শীতের দিন। আর 2-3 দিন হয়ে গেল প্রচণ্ড পরিমাণ ঠান্ডাও পড়ছে। চলো ব্রেকফাস্টটা তো নিয়ে চলে এসেছি, ব্রেকফাস্টটা করে নিই। তো এই যে আমরা ছাদে বসে খাওয়াটা তো শুরু করে দিয়েছি। চিড়েগুলো একটুখানি নরম হয়েছে এটা ঠিকই, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছে। নিজে রান্না করেছি, নিজেই বলছি, তার কারণ এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ সবজি রয়েছে, হালকা একটু মিষ্টি দিয়েছি, ঝাল লবণ যা যা দেওয়া দরকার এতে সবটাই কিন্তু ব্যালেন্সেই আছে। তো খেতে বেশ টেস্ট হয়েছে। আর এদিকে দেখো মেয়েরাও খাচ্ছে,
বাদাম, সবজি।
সঙ্গে বাদাম সবজি থাকলে তো এমনিই ভালো লাগে। আর ওরাও খাচ্ছে তোমাদের সামনে, ওই জন্যেই আবার এলাম খাওয়া অবস্থায়, যে মেয়েরা খাচ্ছে কিনা, আদেও আমরা খাবারটা খেলাম কিনা, তো সেই জন্য।
আর
তো এইদিকে দেখো খাবারটা আমরা খাচ্ছি, আর খেতে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। শীতের সকালে কিন্তু এরকম সবজি দিয়ে অনেক রকম ব্রেকফাস্ট হয়, আর যেগুলো খেতে কিন্তু খুব ভালো, স্বাস্থ্যকর প্লাস টেস্টিও। আর বাচ্চারা যদি স্কুল যেদিন না যায় সেদিন এরকম একটু সবজি দেওয়া যায়, দিনে একটা দিন অন্তত সবজি কিন্তু ওরা খুব ভালোভাবে খায়। রোদে পিঠ লাগিয়ে বসে খেতে বেশ ভালো লাগছে।
টিফিনটা করা হয়ে গেছিলো, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো বাটির মধ্যে এটা রয়েছে, এটা কিন্তু মানকচু বাটা। মানকচুটাকে আমি কাঁচা অবস্থাতেই বেটে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি রসুন, খুব সামান্য একটু পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা আর দুটো কিন্তু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর সেই সঙ্গে দেখো লাস্টে একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু কাঁচা মানকচুর বাটা খুব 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 টেস্ট লাগে। তোমরা যারা খাও তারা কিন্তু সবাই জানো, আবার অনেকে কিন্তু কচু খেতে ভয় পাও। যেই কচুটা গলা ধরে না সেই কচুর বাটা কিন্তু ভীষণ টেস্ট হয়। ওদিকে কচু বাটাটা হয়ে গেছে, আর এখানে আমি একটা বাটির মধ্যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে কিছু সবজিও কেটে নিয়েছি। এখানে আছে একটা বড় সাইজের আলু, আর বেশি আলু নিইনি, একটাই নিয়েছি, সেটা ভালো করে কুচিয়ে নিয়েছি। পাকা টমেটো নিয়েছি বড় সাইজের একটা, সেটা কুচিয়েছি। একটা ছোট্ট কাঁচা টমেটো দিয়েছিলাম কয়েক কোয়া রসুন, বেশি পরিমাণ পেঁয়াজ, আর দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা। ডিমটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটাকে ছাড়িয়ে নিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেও দিলাম। এবারে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো যেই সবজিগুলো আমি কেটেছিলাম একে একে সবটাই দিয়ে নিচ্ছি। আর টমেটো দুরকম যদি তোমরা দিতে পারো দেবে, আর যদি না দিতে পারো তাতেও কিন্তু খুব একটা অসুবিধে নেই, যে কোনো একরকম দিলেই চলবে। তবে পাকা টমেটোটা হলে ভালো হয়, আর আমি কাঁচা টমেটোটা খেতে ভীষণ ভালোবাসি, আর এটা দিলে কিন্তু একটু টক টক টেস্টও হয়, সেই কারণে একটা কাঁচা টমেটো আমার ঘরে ছিল, আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। ধনে গুঁড়ো দেওয়া যায়, কিন্তু ধনে পাতা দিচ্ছি সেই কারণে কিন্তু ধনে গুঁড়োটা দিলাম না। এবার দেখো আমি হাত দিয়েই খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি, যাতে মশলাপাতিগুলো একসঙ্গে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। পরিমাণ মতো এবার একটু জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোলঝোল হবে না, একটু মাখা মাখা থকথকে টাইপের হলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। আর এর মধ্যে যা যা সবজি দেওয়া আছে সেগুলো তো সবই কুচিয়ে দেওয়া আছে, সেদ্ধ হতেও কিন্তু খুব একটা সময় লাগবে না। পাশে কেটে রাখা ছিল ডিমগুলো, বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার একে একে ডিমগুলো আমি সবগুলোই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে আবার চলে এলাম। ঝোলটাও বেশ অনেকটা টেনে গেছে, আর এদিকে কিন্তু নানান রকম সবজি ধনেপাতার কারণে এত সুন্দর ফ্লেভার ছাড়ছে, পুরো ঘরটা যেন মম করছে। ছোট একটা চামচ নিয়ে এবার দেখে নিচ্ছি যে সমস্ত মশলাপাতি ঠিকঠাক রান্না হলো কি না, আর সেই সঙ্গে সবজিগুলো সেদ্ধ হলো কি না। গোটা গোটা কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে কিন্তু ঝোলটাও অনেক গাঢ় হয়ে গেছে। এবার রান্নাটা আমার কমপ্লিট প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলেই রেডি।
হয়ে গেছে স্নান। আর এই যে এই আর একজনকে ছুটির দিন বলে আমি স্নান করিয়ে দিলাম, বড়জনেরও স্নান হয়ে গেছে। ঘরের ভেতরটা দেখো কতটা আলো পড়ছে, আর বিছানায় কিন্তু হালকা রোদ্দুরও পড়ছে। আজকের ওয়েদারটা বেশ ভালো, একদম চারিদিকটা ঝলমলে, বেশ ভালোও লাগছে।
তো এই দেখো দুপুরে স্নান করে একবারে তোমাদের সামনে চলে এলাম। আর এখন কিন্তু সময় হয়ে গেছে বেলা 2টো, এখনও দুপুরের খাওয়া দাওয়া করিনি। আর আজকে কিন্তু একটা দেখো ফুল হাতা নাইটি পরে নিয়েছি। আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, ওয়েদার কিন্তু যথেষ্ট ভালো। এই দেখো বাইরেটাই বেশ রোদ্দুর আছে, কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। তো সেই কারণে আজকে স্নান করার পরে ফুল হাতা নাইটি, এবছরের প্রথম কিন্তু আজকে ফুল হাতা নাইটি পরছি। তো সকাল থেকে তো কি কি করলাম তোমাদের দেখালাম, সকালের টিফিনটা কীরকম হয়েছে সেটাও দেখিয়ে দিয়েছি, দুপুরে কি রান্না করলাম সেটাও দেখালাম। রোজ কিন্তু চলে আসি তোমাদের সামনে নতুন নতুন ব্লগগুলো নিয়ে, ছোট্ট ছোট্ট আমি রোজ কি করছি না করছি সেই সব নিয়ে। তো রোজ তোমাদের বলি না, আজ আবার মনে হলো তোমাদের একটু বলি। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছো, আমার ব্লগগুলো দেখছো, যাদের ভালো লাগছে, আশা করব তারা আমার পাশে থেকো, এভাবেই জুড়ে যেও আমার সঙ্গে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিওগুলো দিলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। আর সেই সঙ্গে এটুকুও জানিও যে আমার ছোট্ট ছোট্ট রেসিপিগুলো, খুব শর্টের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। এক একদিন মনে হয় কি যে রান্নাবান্না যেন করতে ইচ্ছা করছে না, তো সেই কারণে সেদিন সেদিন কিন্তু শর্টের রেসিপিগুলো এইভাবে করি, খেতে কিন্তু বেশ হয়। তো আজকের মতো তাহলে আসছি, আজকের ব্লগটা এইটুকুই থাকলো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি তাহলে, টাটা।